মোটু তুই খেলি দেখ আমি কি করি। ইয়েস। চলো চম্পা আমরা যাই গা। আরে বুঝলাম না চম্পা এটা কিভাবে করলো, আমার মাথায় তো কিছু ঢুকতেছে না। যাই হোক ব্যাপারটা জানতে হইব। দাঁড়াও তোমরা যাইতেছো কে, এটা তোমরা কিভাবে করলা? এটা তো কোনো ব্যাপারই না। চম্পা আমার খিদা লাগছে চলো, মাথায় কোনো কাজ করতেছে না। মোটির খিদা লাগলে মাথায় কোনো কাজ করে না, আমরা যাই। আরে দাঁড়া দাঁড়াও, তোমরা আমার এখানে খাইবা, তুমি আবার কষ্ট করবা। আরে কষ্ট কিসের, আমি এখনই তোমাদের দুজনের জন্য রান্না করে নিয়ে আসতেছি, চলো চলো। এই যে নাও, পেট ভরে খাও তোমরা। ঠিক আছে খাইতেছি। নেও নেও, আচারও আছে, আচার মিশা মিশা খাও। আমার এই আচারগুলো স্পেশাল, আমি নিজের হাতে বানাইছি। এইবার মিশা মিশা খাও। আরে আচারের ঘ্রাণটা তো সেই। আচারটা তো আসলেই মজা। আরে মজা হইব না, এটা তো আমি নিজের হাতে বানাইছি। এই মোটি তুই আরেকটু নে। দাও দাও, আমি এবার আচার বেশি পছন্দ করি। পেট ভইরা গেছে, বেশি খাইতে পারবো না আর। চম্পা এবার তো সেই রহস্যটা বলো। আরে হ্যাঁ, আমরা তো এই বই থেকে শিখছি। নাও তোমার এই বইটা দিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ দাও। আরে তুমি এই বইটা পড়লেই সবকিছু জানতে পারবা। তোমাকে ধন্যবাদ। এইবার সবকিছু জানিয়ে হলাম। বাড়িতে মেহমান আসলে কি কি রান্না করতে হয়, বইতে কি লেখা আছে দেখি তো। কাচ্চি বিরিয়ানির রেসিপি। হ্যাঁ,
নেক্সট বার ভিডিও দেখতে চাইলে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার নামটা কমেন্টে বলে যেও।
আরে এই ম্যাজিশিয়ানের বাচ্চা এখানে কি করে দেখি। আরে হয়তো খাবার খাইতেছে, চল। হি হি, দেখ দেখ ম্যাজিশিয়ানের জাদুর বাক্স। আরে এটার ভিতরে আবার এগুলো কি? এখানে তো কবুতর। দাঁড়া, এটারে দিয়ে কাজ হইব। স্যার আপনার কবুতর উইরা গেছে, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন। আমি এখনই আইতাছি। আরে স্যার ওইদিকে না তো এইদিকে। হি হি, এই শালা ম্যাজিশিয়ান আস্তে আস্তে আমরা সব খাবার খাই ফেলামু। দেখ দেখ কত খাবার রাখা আছে। আরে এইটা আগে খামু না ওইটা আগে খামু? হ্যাঁ এটা আবার কি হইতাছে? তাইলে ওইটা লই। হ্যাঁ কি ব্যাপার, দাঁড়া এটা শক্ত করে ধরছি, এইবার যাইতে পারবো না। এই দেখ এটা কি? আরে উপরের দিকে দেখ, পালা পালা সবাই। আরে আমাদের খাবার। হি হি, আমি আচার নিয়ে এসেছি, দাও দাও এটাই খাবো। আহ কি সুস্বাদু ঘ্রাণ, জিভে তো জল এসে গেছে। কি খাও এবার? এই যে খাবার তো আমার হাতে। আমরা খাবো না এই খাবার। ওই দাঁড়াও, আচারটা কে দিয়ে যাইবো? ছোট লোক নে তোর আচার। আ এটা কি? আচার তো আমার হাতে। বদমাশ, তোর বদ হজম হইব।
দেখতে চাইলে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার নামটা কমেন্টে বলে যেও।